আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি। এই রেসিপিটি সবাই চিনেন কিনা জানি না। এটি রান্নাটা অনেকটা খিচুড়ির মতোই, কিন্তু এই রান্নাটির নাম হচ্ছে বউ ভাত। আজকের এই রান্নাটি হলুদ ছাড়া করা হবে। তো আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে করছি। আজকের এই রান্নাটি করার জন্য এখানে আমি চালের সঙ্গে কিছু মুসুরের ডাল নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে পেঁয়াজ মরিচ কুচি, সাথে রসুনও রয়েছে, দুই টুকরো আলু নিয়ে নিয়েছি, আর রয়েছে শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে মূলত এখানে জিরের সঙ্গে বাগার দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করছি। এখানে আমি চাল আর ডালগুলোকে একসঙ্গে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য আমি চুলার কাছে চলে আসলাম। এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে রান্নার জন্য প্রয়োজনীয় পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন আমি এই রান্না করার জন্য প্রথমে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে 2 থেকে 3 চিমটি জিরা। এরপর কেটে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। মরিচ আর জিরেগুলোকে হালকা করে সুন্দর করে ভেজে নেব। এখন আমার মরিচগুলো ভাজা শেষ। এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ, মরিচ, রসুনগুলো দিয়ে দিলাম, সঙ্গে আলুগুলো দিয়ে দিছি। এই রান্নায় মূলত আলু ব্যবহার না করলেও চলে, তো আমি আলু খেতে পছন্দ করি দেখে এখানে 2 টুকরো আলু দিয়ে দিলাম। এখন এগুলোকে সুন্দর করে একটু ভেজে নিব তেলের সাথে। এখন ধুয়ে রাখা চালগুলো একই সঙ্গে ঢেলে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর চালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চালগুলো আমার ভাজা শেষ। এখন আমি এর মধ্যে চাল ফোটার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমার এখানে আরও কিছুটা পরিমাণ পানি প্রয়োজন।
বাগার দেওয়া জিরেগুলো উপর দিয়ে ভাসছে দেখুন। এখানে শুকনো মরিচ আর জিরে বাগার দেওয়া হয়, কারণ এতে করে সুন্দর একটা স্মেল তৈরি হয়। আমার পরিমাণ মতো পানি দেওয়া শেষ। আজকে আমি এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, এখানে এই হলুদ কালারটা তেলের থেকে উঠে এসছে। দেখুন আমার রান্নার মধ্যে বলক চলে আসছে। এখন আমি জালটা একটু মিডিয়াম করে দেব। এখন পুরো কালারটা সাদা বর্ণ হয়ে গেছে। রান্নার পর দেখতে আরো সুন্দর লাগবে, আর খেতে তো দারুণ লাগবেই। এরকম করে বৌভাত রান্নাকে আপনারা কি বলে থাকেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা এক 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 অঞ্চলে এক এক রকম বলে বলা হয়ে থাকে, তো আপনারা কি বলে থাকেন তা আমাকে অবশ্যই জানাবেন। আমরা একে বলি বউ ভাত। এখানে রান্নাটা পুরোটা খিচুড়ির মতোই করা হয়, জাস্ট শুধুমাত্র হলুদ ব্যবহার করা হয় না। এখানে আমার বউ ভাতটা হয়ে গেছে। আমি এখন এগুলো সুন্দর করে দমে দেব। দেখুন আমার বউ ভাত রান্না করা শেষ হয়েছে। আমি দমে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর আমি ঢাকনার উল্টিয়ে দেখলাম খুব সুন্দর চালগুলো ফুটে গেছে এবং দেখতে খুব সুন্দর লাগছে, একেবারে অনেকটা ঝরঝরা হয়ে গেছে। দেখুন আমি একটু হটপটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি, কারণ এখন রমজান মাস, এটা একেবারে ইফতারিতে টেস্ট করতে হবে। এই জন্য আমি এটি হটপটে রেখে দিচ্ছি। হটপটে রেখে দিলে গরম থাকবে। আমার তোলা শেষ। এখন আমি হটপটটিকে লাগিয়ে রাখবো, তাহলে এটি ইফতার পর্যন্ত গরম থাকবে, খেতে খুব ভালো লাগবে। তো আপনারা এই রেসিপিটি কে কোন নামে চিনেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না, এই পর্যন্তই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তীতে কোনো নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।